ছয়চল্লিশ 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 বাবা, পার পিস ছয়চল্লিশ হাজার বাবা।
কি ছয়চল্লিশ চাচা? পার পিস ছয়চল্লিশ হাজার টাকায়
পানির দাম কাকে বলে বাবা, বাংলাদেশ চেঞ্জ করে দিলাম বাবা।
বাংলাদেশ চ্যালেঞ্জ দামে খালি ছয়চল্লিশ হাজার টাকা পার পিস।
জি বাবা, ছয়চল্লিশ হাজার টাকা।
অন্যদিন তো ভিডিওর শেষে দাম দর বলে দেওয়া হয়, আজকে একবারে ওপেনে।
আগে উপরে
আগে দাম দর শুনবে, পরে গরু দর্শক দেখবে নাকি?
না বাবা, আগে দাম দিছি বাবা।
আগে দাম দিছেন। শুরুতে এটা কি? শুরুতে কি এটা?
শুরুতে সায়াল বাবা।
শাহীওয়াল।
জি বাবা, বয়স চার থেকে পাঁচ।
বয়স কি চাচা? বয়স চার থেকে পাঁচ মাস। একটু নেছেন তো, সরে নেছেন, হাতে নেছেন গরুটা, হাতে নেছেন।
জি বাবা,
দর্শক ছয়চল্লিশ হাজার টাকা লটের প্রথম গরু দেখাচ্ছে আপনাদেরকে।
গরু
এই যে দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, কোয়ালিটি ফুল। হাটের মধ্যে যতটা সম্ভব দেখানোর চেষ্টা করতেছি। চাচা ওই পাশটা দেখান, ওইটা দেখান। এই যে চলে গেল এক নাম্বার। এটা কি দুই নাম্বার?
দুই নম্বর বাবা।
এটা হলো দুই নাম্বার কালেকশন। দর্শক এটাও জাত মানে শাহীওয়াল। দর্শক কোয়ালিটি দেখতে পাচ্ছেন, ওই সাইডে দেখান, ওই সাইডে কি অবস্থা। এই যে একটা গরু চারদিক দিয়ে দেখানোর চেষ্টা করতেছি। বয়স থাকবে চার থেকে পাঁচ মাস, পাঁচ থেকে ছয় মাস। এই হলো বয়সের আইডিয়া। দর্শক বয়সটা কখনো চ্যালেঞ্জ করবো না আমরা। দেশ প্রবাস দূরে কাছে কে কোন জায়গা থেকে ছোট্ট এই ভিডিও দেখতেছেন অবশ্যই একটা কমেন্ট করবেন এবং একেবারে কম দামে কিন্তু এই গরুগুলা কিনতে পারবেন। দুই নম্বর কালেকশনটা দেখাই দিলাম আপনাদেরকে, ছয়চল্লিশ হাজার টাকা প্যাকেজের। দর্শক ছয় ছয়টা গরু দেখাবো ইনশাল্লাহ। এরপর থাকতেছে তৃতীয় নম্বর কালেকশন।
ভালো লাগলে আপনি দিতে
চাচা মাথা দেখা যায় না, মাথা দেখা যায় না। এটা হলো ছয়চল্লিশ হাজার টাকা পার পিসের তৃতীয় নাম্বার গরু প্যাকেজের আর কি, তিন নাম্বার গরু। এটাও জাতমান কোয়ালিটিতে দর্শক দেখতেই পাচ্ছেন, নাভি আছে, গলার কম্বল আছে। চাচা ওই সাইডে কি অবস্থা দেখান। এই যে এই সাইড থেকেও দেখাই দিলাম। দর্শক যাদের লাগবে সরাসরি যোগাযোগ করে কিন্তু নিতে পারেন। এই লোকজন সামনে চলে আসে।
গরু দিবেন, আপনার জবান
এই যে এরপর একটা পরেরটা দর্শক এই যে চলে আসলো এর পরবর্তী কালেকশন। মাশাআল্লাহ, এটা হলো আজকে চার নাম্বার, চার নাম্বার। চাচা এটা কি গরু, কি এটা একটু জোরে বলেন, কি এটা?
সায়াল বাবা,
শাহীওয়াল। দর্শক এটাও জাত মানে শাহীওয়াল। এই যে নাভি গলার কম্বল ঠিক আছে। পরেরটা পরেরটা এটা হলো পাঁচ নাম্বার। এটাও জাত মানে শাহীওয়াল, জাত মানে শাহীওয়াল।
সায়াল বাবা।
কোয়ালিটিতে মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন। ওই সাইডে দেখেন, একটু ঘুরে দেন একটু ভাই। এই যে দর্শক দেখেন, এই যে দেখতেই পাচ্ছেন, এটা হলো জাত মানে শাহীওয়াল। পাঁচ নাম্বার। ছয় নাম্বারটা দেখেন, ছয় নাম্বার। দর্শক ছয় নাম্বার গরু এটা মাশাআল্লাহ। এই যে ফুল বডি ভিউ দেখতেই পাচ্ছেন আপনারা, একেবারে জাতমান কোয়ালিটি গুলো আপনাদের চোখের সামনে। দর্শক বয়স চার থেকে পাঁচ, পাঁচ থেকে ছয় মাস। ঘুরে দেন, ঘুরে দেন।
তাহলে এটা ছিল ছয় নাম্বার কালেকশন। চাচা, এই ছয় ছয়টা গরু যদি আমাদের কোনো দর্শক ভাইরা কালেকশন করতে চায়, পার পিসের দাম থাকবে
ছয় নম্বর বাবা, ছয়চল্লিশ হাজার টাকা পিস বাবা।
ছয়চল্লিশ হাজার টাকা পিস।
তবে হোম ডেলিভারি দেই না বাবা, ক্যাশ অন।
ক্যাশ অন ডেলিভারি নাই, হোম ডেলিভারি নাই, সরাসরি আসে দেখে শুনে কিনতে হবে।
হ্যাঁ, কিনতে হবে, নিতে হবে, না হলে আগে আমার বিকাশের এক অ্যাকাউন্টে টাকা দিতে হবে।
টাকা পাঠালে আপনি পাঠিয়ে দিবেন। আপনার যোগাযোগ ঠিকানা বলেন তো।
জয়পুর জেলা পাঁচবিবি থানার সীতামাতপুর গ্রাম, zero one eight five nine nine five seven two three six.
আচ্ছা, যোগাযোগ number? এই নাম্বারে যোগাযোগ করলে ইমো হোয়াটসঅ্যাপে গরু দেখতে পাবে, কিনতে পারবে।
পাবে বাবা, ছয়চল্লিশ
দাম দর থাকতেছে আজকে ছয়চল্লিশ হাজার টাকা, দাম করার কোনো সুযোগ নাই। এই ছয় ছয়টা গরু পার পিসের দাম থাকবে ছয়চল্লিশ।
সুযোগ নাই বাবা। পুষে দেওয়ার দায়িত্ব আমার বাবা, টাকা অ্যাকাউন্টে লাগে তো পুষে দেওয়ার দায়িত্ব আমার বাবা। গাড়ি ভাড়া গাড়ি ভাড়া আকাল খরচ দেবে, আমি পুষে দেবো বাবা,
গাড়ি ভাড়া, আচ্ছা গাড়ি ভাড়া আর রাখাল খরচ দিবে। যদি কেউ না আসতে পারে টাকা পাঠাই দিবে, আপনি পাঠাই দিবেন গরু।
আমি পাঠাই দেবো সব আমার।
রাস্তায় যত রিস্ক সব আপনার। আর যদি সরাসরি আসতে পারে আসতে হবে, আরো ভালো।
আসলে আরো ভালো বাবা, আরো ভালো বাবা।
শুধুমাত্র ক্যাশ অন ডেলিভারি কেউ চাবেন না, ক্যাশ অন ডেলিভারি কোনো অপশন নাই।
না, কোনো আলাপ চলবে না বাবা।
আচ্ছা দর্শক, হাট বাজারে আরো অনেক ধরনের গরু আছে, আমরা এই গরুগুলো একটু দামের ধারণা দেওয়ার চেষ্টা করবো, কেমন দামে বেচা বিক্রি হচ্ছে। এই যে এই পাশে দেখেন, এই যে এই গরুগুলো কিন্তু মাশাআল্লাহ কোয়ালিটি ফুল। এই পাশে গরুগুলো কিন্তু সেরা সেরা। শাওন ভাই, আমরা একটু সামনে কিছু সেরা সেরা কালেকশন দেখানোর চেষ্টা করি। দর্শক, বর্ডার এলাকার হাট যেহেতু, এখানে কিন্তু শুকনো হাড্ডি সার একবারে মোটা তাজাকরণ উপযোগী ষাঁড় গরু কিন্তু অ্যাভেলেবেল পাবেন আপনারা। আমরা একটু দেখবো এখানে হাড্ডি সার গরুগুলো, আমাদের সবুজ ভাইয়ের কালেকশন কেমন দাম হলে বেচা বিক্রি করবে। দুই দুইটা ষাঁড় গরুর কালেকশন আছে, একটা সাদা, একটা হলো লাল টকটকে, নাভি গলা কম্বলে কিন্তু সেরা আছে। এই যে দেখেন, এই যে কোয়ালিটি ফুল মাশাআল্লাহ। চার চারটা গরু আছে, চারটা গরুর কোয়ালিটি আপনারা দেখেন। আপনাদের মাঝে দাম দর নিয়েও ইনশাল্লাহ কথা বলবো। ভাই, এই দুটা যে শুকনা হাড্ডি সার, একটা সাদা একটা লাল, এটা কি জোড়া দাম? জোড়া জোড়া কত ভাই? জোড়া কত? জোড়া এক লাখ চাওয়া, বেচা বিক্রি নব্বই বিরানব্বই হলে দেওয়া যাবে। দর্শক, নব্বই বিরানব্বই হলে দেওয়া যাবে। দুই দুইটা
কত হয়েছে?
ষাঁড় বাচ্চা দর্শক দেখেন, একেবারে চরম লেভেলের হাড্ডি সার গরু এগুলো।
তেতাল্লিশ।
এই যে দেখেন, এই শুকনো গরুগুলো কিন্তু এই বর্ডার এলাকাতেই পাওয়া সম্ভব। শরীরে কিছুই নাই,
পঁয়ষট্টি।
শরীরে কিন্তু এগুলার কিছুই নাই, একেবারে শুকনো লড়বড়ে অবস্থা।
এটাও এখন দাম করলো দুই কম পঞ্চাশ।
আর এই দুটা কত ভাই? এই দুটা কত?
নিয়ে আসো, এখন দুই কম পঞ্চাশ গেলে এখন আর কম
এক লাখ দশ চাওয়া, বিক্রি
না।
পঁচানব্বই ছিয়ানব্বই নাকি? এগুলা একটু নাভি কম। এই যে দর্শক দেখতে পাচ্ছেন কতটুকু নাভি আছে।
একা।
দাম দর এক লক্ষ দশ, ছিয়ানব্বই হলে বেচা বিক্রি। আমরা এই যে দেখি যদি এদিকে, এই যে এইখানে দুই দুইটা গরু দুই পাশে, আগে এটা দেখাই।
এই যে ওই পারি ভালো আছে, ওই পারি ভালো আছে। কত চাওয়া এটা? চাওয়া দাম পঁচপান্ন হাজার। নাভি শর্ট শাওন ভাই, এগুলা কিন্তু ক্রস ব্রিডের আর কি, হাই পার্সেন্টের না, দেশের সঙ্গে সাইওয়ালের মিক্স ব্রিড। দাম দর কত করে?
একটু ভাঙবা বলে।
পঞ্চাশ ভাঙ্গে বলে, পঞ্চাশ ভাঙ্গেই তো বলবে, গরুর পার্সেন্ট কম দেওয়া যাচ্ছে না কাস্টমারের দামে।
সাহেব আল্লাহ দেশাল।
লাস্ট কত? একবারে কত? একবারে পঞ্চাশ, একবারে পঞ্চাশ। এটা তো শাহিওয়ালের পার্সেন্ট, ওই দেশি গরুই।
হ্যাঁ, বীজেরই কিন্তু সাইওয়ালের পার্সেন্ট আছে।
আচ্ছা এটা কত? এটা
ছাপ্পান্ন।
চাওয়া ছাপ্পান্ন, বিক্রি কত? পঁয়তাল্লিশ।
না, বেশি বলে,
বেশি কত? কত?
সাত হাজার বলে।
সাত হাজার বলে?
সাতচল্লিশ বলে।
তাইলে তো দেওয়ার কথা সাতচল্লিশে, দেওয়া যায় না,
কিনতে পাইনি যে।
কিনাই যায়নি।
হ্যাঁ,
লাস্ট কত? পঞ্চাশ ভাঙে,
মাছ চাচ্ছি আমি উনপঞ্চাশ।
পৌনে পঞ্চাশ, এক হাজার কম, পঞ্চাশ ভাঙে। এই যে চাচা কিন্তু ধাপ ধপ শুরু করে দিছে।
চাচা, চাচা, জীবনে ভ্যারেল করলো।
হ্যাঁ, চাচার গরু কিন্তু খুব বদ আছে
ভালো কথা বাবা।
না, এগুলা দেশাল গরু। আপনাদেরকে আমরা হাই পার্সেন্টের গরুগুলো দেখানো শুরু করছিলাম দর্শক। এই পাশটাও কিন্তু হিউজ পরিমাণে আমদানি ও বেচা বিক্রি হয়ে থাকে আমাদের এই হাটগুলোতে। চাইলে আপনারা সরাসরি হাটগুলো ভিজিট করে কিন্তু কিনতে পারবেন, প্রচুর কোয়ালিটি ফুল গরু আছে। আহ এই পাশে যদি একটু দেখি আমরা, এই গরুগুলো কিন্তু শুরুতে দেখাইছিলাম, তারপরে ওই যে এই পাশে অনেকগুলো গরু আছে। এ মাহফুজ, এটা কত? কত দাম? দেখি দেখি সরাও তো, একটু সরে দাও। এটার দাম পঁচানব্বই হাজার দর্শক। মাহফুজ, দাম করা যাবে? কাস্টমার কত বলতেছে?
আশি ভাঙ্গে
আশি ভাঙে বলে। কত হলে দিবা লাস্ট?
লাস্ট বিরানব্বই।
বিরানব্বই। কাস্টমার আশি ভাঙে বললে তুমি বিরানব্বই কেমনে বিক্রি করবা কতদিনে?
কিনা পড়েনি।
পঁচাশি হলে দিবে? পঁচাশিতে দেওয়া যাবে। এই যে দর্শক, আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে আপনার সাথে আবারও নতুন কোনো জায়গা থেকে নতুন কোনো ভিডিওর মাধ্যমে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।